শিল্পকলায় শিল্প থাকবে, মঞ্চ থাকবে, মঞ্চের আলো আঁধারিতে নাটক থাকবে, নাটকের কোল জুড়ে সংলাপ থাকবে, চরিত্রের উত্থান পতন থাকবে, দৃষ্টিনন্দন কোরিওগ্রাফি, হাসি কান্না আর পিন পতন সাইলেন্স থাকবে। শুধু থাকবে না নাটকের নামে ফ্যাসিবাদ তোষণ। অভিনেতার নামে কোনো খুনি থাকবে না, গণতন্ত্র হরণকারী থাকবে না, বিনা ভোটের নির্বাচন থাকবে না, গণহত্যার আস্ফালন থাকবে না। দেড় হাজার দেড় হাজার সন্তানকে কবর দিয়েছে এই দুই হাত। আমাকে কোন ভয়ের নামটা শেখাতে চাও হে ফেরাওয়ের উত্তরসূরিগণ? তোমাদের মা পালিয়ে গেছে, তোমাদের সহোদররা দেশ লুটের পাপে কারান্তরীণ, তোমাদের প্রেমিকরা নিলামে তুলেছে তোমাদের আত্মজার সম্ভ্রম। এখনো কোন মুখে জপ বিতাড়িত ইবলিসের নাম? এই দেশ আর কখনো ফ্যাসিবাদের হবে না, এই দেশ আর কখনো গৌর গোবিন্দের হবে না, এই দেশ আর কখনো ভারতের গোলাম হবে না। কোটি কোটি মানুষ গুলি ও মৃত্যু ভয় উপেক্ষা করে নেমে এসেছিল রাস্তায়। নিরস্ত্র গুটিকয় তরুণের ডাকে সারা দেশ হয়েছিল সাগর। প্রয়োজনে আবারও শত সাইক্লোন হয়ে তোমাদের অভিশপ্ত নাম ও নিশানা শিল্পকলার বারান্দা থেকে, নাটকের চৌহদ্দি থেকে, শিল্প সাহিত্যের ইতিহাস থেকে, ঢাকার রাজপথ থেকে মুছে দেয়া হবে। মনে রেখো, ফ্যাসিনার পতনের মাধ্যমে যে যুদ্ধ শুরু হয়েছে তার শেষ না দেখা অবধি আমাদের বিশ্রাম নাই, শান্তি নাই, মৃত্যু নাই, পরলোক নাই। তোমরা নয়া সংগ্রামের ইশতেহার ঘোষণা করেছ, চ্যালেঞ্জ অ্যাকসেপ্টেড। আসো রাস্তায়, দেখো কার বুক হজম করতে পারে কতগুলো বুলেট।